ওই তুই কি করতাছ?
দাও না কি করতেছি, ছাগলরে ব্রাশ করে দিয়া চা খাইলাম।
এই ছাগল তুই চা খাওয়াইলি?
তে চা খাওয়ার না পুনা, অনেক প্লেট ঘাস খাওয়ামু।
তেলে এক কাম করালি না তুই, বাচ্চা চা খাওয়া নিবার দে, ছাগল একবারে ফাইভ স্টার হোটেলে নিয়ে কফি খাওয়াই নিয়ে তুই।
ঠাট্টা করো না, ফাইভ স্টার হোটেলে গেলে গাড়ি লাগবে না, বাইর থেকে গাড়ি আছে।
গাড়ি নাই তাই কি তোর না না ক গাড়ি একটা কিনে দেবো নি ছাগলের দিকে।
হ্যাঁ আঙ্গুর নানা ঠেকা বাড়ি রয়েছে, ছাগলও দিব আবার গাড়িও দিব।
আচ্ছা এখানে বসাল বাদ দিছে, তুই ছাগল
বন্ধুরা, যারা ভিডিও দেখতেছেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, ঠিক আছে? তো দেখতে থাকুন বন্ধুরা।
পালবি ভালো কথা, ছাগল পালবি আগা বেলা কটা ঘাস দিবি, বাড়ি বেলা কটা ঘাস দিবি, তাই তুই জায়গা ছাগল দেখি এত আদর করার লাগবো?
অনেক দূর করি, এই গরমের মধ্যে ছাগলের নিকে একটা এসি কিনে আনলাম না।
বাপ রে বাপ, তুই তোর ছাগলের নাকি এসি কিনার কত ভাবছ?
খালি ভাবছি নি, তুমি যদি কিপটা না হইতে এতক্ষণ আমি এসি কিনে আল দিতাম।
হয়েছে বুঝছি, তোর এখানে কই লাভ নাই, তোর এখানে কইলেও তুই বুঝবি না। এই যে বাজার থেকে কাঁঠাল আনছি, খাবি নি খা।
কাকা তুমি কাডল আনছো কে? তোমার নাম জিলাপি আনবা কইলাম, তা তুই তুমি কাডল আনছো।
হ্যাঁ জিলাপি খাবি কে? জিলাপি খাইলে ছোট বলে ডায়াবেটিস হয়।
খায় তো কাম নাই, ছোট বলে আনে ডায়াবেটিস হয়। তুমি কিপটামি করে আনো নাই তাই কও।
এখন কাঁঠালের দিন, কাঁঠাল খা, জিলাপি তো সারা বছরই খাস।
আচ্ছা বাজারে তো আরো মেলা বস্তু আছে, তা তুই তুমি কাডল আনছো কে?
খালি রাগ করলে তবু না, কাঁঠাল কিনে লাভ আছে, কাঁঠালের কোনো কিছু ফালানি নাই। কাঁঠালের রোয়াও খামু, বিচি দিয়ে তরকারি খামু, আর কাঁঠালের চোষা তার ছাগল দেখামু।
খায়া কাম নাই, কাডলের চুষা আমার ছাগলটা দেখামু না, কাডলের চুষা তুমি খাইবে।
তুই তো তুই সাংঘাতিক।